পেয়ারা নবী, দয়ার নবী, বিশ্ব নবী চলে গেছেন দুনিয়া থেকে। নবী যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, ও মুসলমান, দয়ার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হযরত হাসান হুসাইনের কথা বলে নাই, লাতিদের কথা বলে নাই, মেয়েদের কথা বলে নাই, বিবিদের কথা বলে নাই। আল্লাহ রাসূল বারংবার বলে গেছে, আমার সাহাবারা নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতেরা নামাজ। সেই নামাজ আজ মুসলমান পড়ে না। একদিন আল্লাহ নবী, দয়ার নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, প্রচন্ড বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা সহ্য করতে পারে না। পেয়ারা নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছে রে বাবা। আল্লাহ নবী বলেন, আয়েশা, এটা কোন টাইম একটু বলবা? নবীকে বললেন, নবী গো, এটা হলো আসরের টাইম। বলে, আয়েশা রে, আমার মাথাটা একটু মসজিদ নববীর দিকে উঠিয়ে দাও। নবীর মাথাটা উঁচু করা হলো। আল্লাহ নবী বলে, আয়েশা, একটু মাথাটা তুমি নিচু করে দাও। আয়েশা, মেরা নবীর মাথা নিচু হয়ে গেল। দয়াল নবীর দুই চোখের কুলু নিয়ে গড় গড় করে পানি ঝরে যায়। মা আয়েশা বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি একটু কেন বলবেন? আল্লাহ নবী বলেন, আয়েশা, এ পানিটা আমার দুঃখের পানি নাই, সুখের পানি। বলে, নবী গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনি বলুন, দয়া করে মেহেরবানি করে বলুন। রাসূল বলে, আয়েশা রে, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে, নবী গো, কি করে সুখের হয়ে যায় একটু বলবেন? বলে, আয়েশা শোনো, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত তারা নামাজ পড়বে। সেই মুসলমান নামাজ পড়ে না, সেই উম্মত নামাজ পড়ে না। বিশ্ব নবী বললেন, আয়েশা, এ নামাজ কায়েম করতে গিয়ে তাইফের ময়দানে আমি নবী রক্ত দিয়েছি, উহুদের প্রান্তে মার খেয়েছি, বদরের প্রান্তে মার খেয়েছি। বলে, আয়েশা রে, খালি তাইফের ময়দানে রক্ত দিই না, আমি নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেছি। আল্লাহ রসুল মক্কা ছেড়ে মদিনায় গিয়েছে না যায় না? জোরে বলুন, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনার শিখে মেতে, জন্ম নিলেন নবী মক্কাতে, আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে আমি দুদুক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনা। ও দরদি মুসলমান, টাইটুই টাইটুই ভাবে হয়, আর 1% লোকের নামাজ হয় না। আপনি কি করে বললেন? আমি আইজুল হক অভিজ্ঞতা দিয়ে বলছি, কেন হয় না? সে আস্তে হেতু জানে। 15 বছর ধরে নামাজ পড়ায়, 20 বছর ধরে নামাজ পড়তে, চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, কানে কালা, চোখে দেখতে পাই না, হ্যাঁ আত্মা হেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না। আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। এরা জীবনে কোন হুজুরকে বলে, মৌলভী সাহেবকে বলে, ইমাম সাহেবকে বলে যে হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দিলে হতো না, কোরআনটা ঠিক করে দিলে হতো না, আসুন হুজুর আসুন একটু সূরাটা ঠিক করে দেন। জীবনেও বলে না। কেন বলে না? কারণ হলো একটা, সেটা হলো দেখছে বারবার বাই চান্স যদি মৌলবি ভুল ধরে ফেলে, ইমাম সাহেব যদি ভুল ধরে দেয়, তাহলে ইমামের কাছে মুরল্লি আর মাথা পুরি চলবে না। চলবে? চলবে চলবে? কেন? ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, হিট হয়ে যাবে। এর জন্য ইমামকে জিজ্ঞাসা করে না করে হুজুর, হ্যাঁ ঠিক বলবো, আমার কান ধরে না আছে নাকি? আল্লাহু আকবার। চাইলে ঠিক জায়গাতে যাবো, চাবো, কেবল তো উঠলো নাকি গো? হ্যাঁ, আল্লাহু আকবার, চিন্তা নাই। এতে গাছে না উঠতি একটা, হ্যাঁ, আল্লাহু আকবার। তাই যেটা হলো কথা বলছিলাম ভাবছি, ইমামের কাছে কেন জিজ্ঞাসা করে না? দেখছে মাথা যদি বাই চান্স হিট হয়ে যায়, তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা পরে আর আমাদের দেশের কিছু লোক আছে, এরা মোড়লি মাতাব্বরি করার জায়গা পায় না, ইমামের কাছে গিয়ে মোড়লি করে। এরকম আছে না নাই? ঝামেলা করার লোক আপনাদের দেশে সব নাই নাকি? প্রচুর আছে না? আবার এক একজন মাল আছে, ও বলে আরে মৌলবি কি জানে রে, আমার থেকে বেশি জানে। আমি আপনাদেরকে একটা ছোট্ট করে প্রশ্ন করব, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এর মানে কি? এর মানে হলো কি? সবাই জানে, এটার মানে হলো সমস্ত প্রশংসা একজনা, তিনি হলেন আল্লাহ, তাই কিনা জোরে বলুন। কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি সমস্ত প্রশংসার মালিক একজন না, তাহলে এই সমস্ত এটা কোন অক্ষর থেকে এলো? কোন অক্ষর থেকে এলো? তখনই তো আপনি কাজ করবেন। কাজ হবেন না, হবে না? কথা বলেন, আপনার তো ক্ষমতা নাই। আপনি এটাই শুনেছেন, জানেন, বাংলাতে দেখেছেন যে সমস্ত প্রশংসা আল্লাহর, এই সমস্তটা কোন অক্ষর থেকে এলো? এটা যদি আপনাকে মৌলবি প্রশ্ন করে, আপনি তো কাজ, আপনার তো মুরিদ নাই বলা। তাহলে এই সমস্তটা কোন অক্ষর থেকে এসেছে, এটা মৌলবীকে শিখতে হয়েছে আগে 10 দিন। অত সহজ নয়, অত সহজ হয়নি, অত সহজ নয়। মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা। আজকে মুসলমানদের ভিতরে এটা আছে না নাই? এরা জীবনে শিখেও না, শিখতেও চায় না। ইমাম সাহেবকে কোনোদিন বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেন, বলে না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, চাচা এই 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 তোমরা খাতা কলম থামো, এই খাতা কলম এখন বন্ধ রাখো, আমি যখন শুরু করতে বলবো তখন করবা। জি ভাই আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা ইমাম সাহেবরা কিন্তু কোনদিন কাউকে বলে না, মৌলভী সাহেব, চাচা, ভাই ভাই, চাচা, ও চাচা, এসে বসে নামাজটা ঠিক করে দিই। ইমামরাও বলে না, বলে কেন বলে না? কারণ আছে। কারণ হলো ইমাম বলছে, তোমাদের ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, তোর নামাজ হলি বাকি না হলি হলি। হ্যাঁ, এরকম আছে না নাই? এই বেলডাঙ্গাতে, বেলডাঙ্গায় আমি বলছি আপনাদেরকে একটা ঘটনা শোনালেন। আমরা যখন বেলডাঙ্গায় পড়াশোনা করতাম, তখন এক জায়গাতে যে দেখছি ফজরের আজান দিচ্ছে একটা ছেলে, শুয়ে শুয়ে আজান দিচ্ছে ফজর। লাই একই রে ফজরের আজান তো শুয়ে দিচ্ছে কেন? লে বকো না, এক পয়সা মসজিদ থেকে দেয় না, এ শুয়ে আজান দিচ্ছে, ভাগ্য ভালো। হ্যাঁ, বুঝতে পারলেন না? পারলেন না? শুয়ে আজান দিচ্ছে, ভাগ্য ভালো। হ্যাঁ, এক পয়সা দেয় না, নামাজ পড়িয়ে দিচ্ছি, এটি ওদের ভাগ্য কত। এ বাবা, এরকম আপনাদের এলাকায় ঘটেছে। আমার গ্রামটার নামও জানা আছে, সব জানি, আমি কিন্তু বলবো না বাবা। কিন্তু বহুতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমাদের দেশে ইমামদের আলেমদের মান আছে, সম্মান আছে? কথা কন, কথা কন, কথা।
আগে মৌলভী সাহেবরা যে রাস্তা দিয়ে যেত, অন্য জনা ওই ছেলে পিলেরা দূর দিয়ে সরে যেত, আর এখন মৌলবীর গায়ে এরকম করে বাড়ি মেরে দিয়ে সিগারেটে মারছে। এরকম আছে না নাই? আমার মাল বলছে এরকম করে। হুজুর ভালো আছেন? হয় না, হয় না। আল্লাহ আমাদেরকে পিটবে না, পিটবে না? হ্যাঁ? আগে মাস্টার দেখলে ছেলেরা স্কুল থেকে আসছে, দেখছে স্যার যাচ্ছে, আগামী করে সাইকেল থেকে নেমে গিয়ে দাঁড়িয়ে গেছে সাইড দিয়ে, বলছে স্যার ভালো আছেন, ভালো আছেন। আর এখন স্যারের সামনে দিয়ে ও যদি স্যার যায় ডাইন দিয়ে, তো ও চলে যায় একবারে বাম দিয়ে। আছে না নাই? কথা বলেন। ঠ্যাং তুলে স্যার যদি পা তুলে দাঁড়ায়, ও আবার ঠ্যাংকে আকাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে যেয়ে দাঁড়ায়। আছে না নাই? আজকে কোথায় মানবতা আছে বলেন? কাকে শিক্ষা দেবেন আপনি? আজকে আমাদের শিক্ষার অভাব, আজকে আমাদের দ্বীনি শিক্ষার অভাব, আজকে আমাদের ইসলামী শিক্ষার অভাব, আজকে আমাদের কোরআনী শিক্ষার অভাব। আজকে আপনার ছেলেকে স্কুলে দেন, ভালো করে কথাটা নেবেন, খারাপ মন্তব্য নেবেন না আমার বিরুদ্ধে। আমি আপনাদের আজকে বলে দিয়ে যাই, আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন, প্রাইভেটের মাস্টার খুঁজেন, অঙ্কের মাস্টার, বাংলার মাস্টার, ইংলিশের মাস্টার, সবের মাস্টার আপনি খুঁজেন। বলে স্যার যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি, আপনি আমার ছেলেটাকে ইংলিশ ম্যান বানান, অঙ্ক ম্যান বানান, বাংলা ম্যান বানান। কিন্তু আপনি বেড়াদার লোক, একটা লোক বুকে হাত দিয়ে বলেন তো, বলে হুজুর আপনি ইমাম সাহেব কিংবা মৌলভী সাহেব গ্রামের, আপনি আমার ছেলেটাকে একটু কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিব। এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? একটা পাওয়া যাবে? কাকে দোষ দিবেন আপনি? কার বিরুদ্ধে বলবেন আপনি? আজকে কাকে শেখাবেন আপনি? কিন্তু এটা শিখেলেন, জেনেলেন, আমি আপনাদেরকে শেখাতে মানা করিনি। ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, MA, BA, DEd বানান, কোনো বিরোধী নাই, বাধা নাই বাবা। ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, কোনো বাধা নাই। কিন্তু ছেলেকে নামাজি বানান, কোরআনওয়ালা বানান, দিনওয়ালা বানান, ছেলেকে ইসলামের কালচার দেন, ছেলেকে ইসলাম শিক্ষা দেবেন, ছেলেকে তিনি শিক্ষা দেবেন, ইসলামের শিক্ষা দেবেন, নামাজের শিক্ষা দেবেন। বাবা দেখবেন ছেলে যদি নামাজি হয়, দিনদার হয়, ইমানদার, কলমাওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, দেখবেন সে বাড়িতে কোনোদিন অভাব হবে না, সে বাড়িতে কোনোদিন বেয়াদবি পুনামো কাজ হবে না, সেই ছেলে কোনোদিন বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, সেই ছেলে কোনোদিন মায়ের সঙ্গে ব্যবহার খারাপ করবে না, সে ছেলে কোনোদিন চাচা চাচির সঙ্গে খারাপ ব্যবহার করবে না, সে ছেলে কোনোদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কেন? নবীর আদর্শ যদি তার জীবনে ঢুকে যায়, আদর্শ আদর্শ যদি হয়, সে তার দ্বারা অন্যায় কাজ হবে না। ও মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালারা আজ আমাদের ভিতরে সুশিক্ষায় শিক্ষিত নাই, আজকে আমাদের ভিতরে নামাজ নাই, আজকে আমাদের ভিতরে রোজা নাই, কোরআন নাই, কলমা নাই, আজকে আমাদের ভিতরে কোনো জিনিস নাই। এই জন্য আজকে গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের উপর অত্যাচার শুরু করেছে। আজকে মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, মুসলমানদের মসজিদ কেড়ে নিতে চায়, আজকে মুসলমানদের মাদ্রাসা কেড়ে নিতে চায়, আজকে মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দিতে চায়। ও মুসলমান গো, আজ যদি আমরা নামাজি হয়ে যেতাম, মসজিদমুখী হয়ে যেতাম, দিনমুখী হয়ে যেতাম, কোরআনওয়ালা হয়ে যেতাম রে বাপ, গোটা পৃথিবীর বেঈমানরা একদিকে হয়ে গেলে ইনশাআল্লাহ মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু মুসলমান আল্লাহর নবী বানানোর মুসলমানেরা আল্লাহর নবী দিনের জন্য, ইসলামের জন্য, ও মুসলমান নামাজের জন্য নিজের জন্মভূমি ত্যাগ করেছে। আজ আমি আপনাদেরকে বলবো বা আমাদেরকে রক্ত দিতে হবে না, বিবিকে বিবাহ করতে হবে না, নিজের জন্মভূমি ত্যাগ করে যেতে হবে না। আসুন আল্লাহর দিনকে আঁকড়ে ধরি, আল্লাহর হুকুমকে বুকের সঙ্গে ফিট করি, আল্লাহর তরফ থেকে মাদাদ আসবেই। ও মুসলমান, এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা, আপনারা সকলেই জানেন। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আসুন আজকে রক্ত দিতে হবে না, বিবি বিবাহ করার প্রয়োজন নাই, ইসলামের জন্য, দিনের স্বার্থে একটু মসজিদকে বানানোর জন্য, আল্লাহর ঘর বানানোর জন্য আমি আপনাদেরকে একটু বলবো বাবা, নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পেয়ারা নবী, দয়াল নবী বলে গেছেন, মসজিদ যারা বানিয়ে দেবে, মসজিদ বানিয়ে দিবে না, সে জান্নাতে ঘর তৈরি করে নিল, সে একটা নিজে জান্নাতে বালাখানা তৈরি করে নিল। তাই মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব বাবা। মুসলমান, গোটা বেলডাঙ্গা থানার ভিতরে কত বড় বড় মসজিদ আছে, কত সুন্দর সুন্দর মসজিদ বানানো আছে, কিন্তু আমি আজকে বেনাদোয়ার মাটিতে এই মসজিদ দেখে বড় কষ্ট পেলাম। বলে হারে, কত বড় বড় মসজিদ, কত সুন্দর সুন্দর মসজিদ হয়ে আছে, আর বেনাদোয়ার মাটিতে কোনো পর্যন্ত মসজিদটা সুন্দর হয়নি, আল্লাহর ঘরটা সুন্দর করা হয়নি, আল্লাহর ঘরটা সুন্দর বানানো হয়নি। তাই এই মসজিদকে তৈরি করার জন্য, এই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব। ও মুসলমান, আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান গো, কোন মুসলমান? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি আমরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি আমরা, হযরত ওমরের উত্তরসূরি আমরা, আমরা তো সেই মুসলমান। মুসলমান, তেলের গাড়ি তেলে চলে, আমার গাড়ি হাওয়ায় চলে, বিনা তালে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা হাজারে হাজারে জালসা। আজ আমি আপনাদের কাছে বলবো বাপরে, বহু জায়গায় বহু টাকা বলি, আজ আমি আপনাদের কাছে বহু জায়গা বহু টাকার কথা বলবো না, বহু জায়গায় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 50,000 টাকা পর্যন্ত বলি। আজকে বেনাদাগর মাটিতে 50 বলবো না, 1 লাখ বলবো না, 1.5 লাখ বলবো না, 2 লাখ বলবো না। আমি এই মজলিসের ভিতরে আমি একবার তাকবীর দিব বাবা। ও মুসলমান, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। আমি মাত্র 20,000 করে টাকার দাতা, আমি একবার তাকবীর দিব, এই তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 20,000 টাকার দাতা। একবার বলি নারায়ে তাকবীর। আপনারা ভয়ে তাকবীরের আওয়াজ দিলেন না, টাকা লাগবে বলে নাকি? হ্যাঁ, জোরে সরে বলি নারায়ে তাকবীর। হ্যাঁ, এ বাবাজি আসুন, এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথমে একজন আল্লাহর প্রেমিক বান্দা মাত্র 20,000 টাকা দাতা ইনশাআল্লাহ। 20,000। আমি জানি এটা বেলডাঙ্গা বেনাদা, এই বেনাদার মাটিতে ইনশাল্লাহ 20,000 টাকা কেন বেশি দেওয়ার লোক ওরে আল্লাহ, কিন্তু আমার আইডি ফেল গো। হ্যাঁ দেখেন হ্যাঁ, আমি চাইছি 20 আর ওখানে বলছে 50। একবার জোরে মোহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। মল্লিক পাড়ার কি মাস্টার?
হেফাজতি মাস্টার ছেলে ইফতিকার।
হেফাজতি মাস্টারের ছেলে ইফতিকার, তিনি 50,000 টাকা নগদ।
আরেকবার মহব্বত দিয়ে বলি বাপ, জোরে দিয়ে বলি, গলাটা ছাড়িয়ে দি বাবা। এগো আমরা প্রতিদিন বকছি, ঈদের দিন থেকে শুরু করেছি, দেখেন এই বকরা ঈদ, রোজার আগা দিন পর্যন্ত আমরা করেছি, রোজার পরে মাঝে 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 একবারে চলেছে, বুঝলেন? আবার মাঝে মনে কদিন ফাঁকা ছিল, এ দেখেন ঈদের দিন থেকে শুরু করেছি, আবার শুরু হয়ে গেছে জালসা, একবারে চলবে এই মাসটা পুরো, এই মাসটা পুরো চলবে। এটা কি মাস? কি মাস? জুন। এই জুন মাস গোটা চলবে, তারপরে হয়তো কিছুদিন ফাঁকা থাকবে বাপ, তারপর থেকে একবারে লাগাতার শুরু হয়ে যাবে বাপ। প্রত্যেক দিন চিল্লাছি আমরা বাপ, আর আপনারা একদিন আওয়াজটা খুলিয়ে বলতে পারবেন না? একবার জোরে বলা যাবে না? নারাই তুমি মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা, আমি এক্ষুনি হাতটা তুলবো বাবা, এক্ষুনি তুলবো। কার দরবারে? কার? আরে এর কথা বলো না, আল্লাহর দরবারে। এই হাত তোলার পূর্বে আর একটা কথা আমি আপনাদেরকে বলি বাবা, কি গো বলবো? যদি আপনারা বলতে বলেন তাহলে বলবো, নাহলে বলবো না। বলবো? তাহলে বাপ আমি যা বলেছি ও বাদ দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ 50,000 টাকা যখন একটা হয়ে গেছে, তাহলে ইনশাল্লাহ আর একজন দরদ ইনশাল্লাহ হবে না? হবে ইনশাল্লাহ, বলুন জোরে বলুন, হবে? হবে। আমি জানি বাপ বেনাদর মানুষ, আমি একটু মনে মনে ভয় ভয় করে বলছি কুড়ি বুলিয়ে দেখে নাকি, কিন্তু ভাবছি আল্লাহ ওই যাই শোন তুই বুকারে, এখানে 50-এর উপর 50 দেওয়া লোক তো কুড়িছে বুঝে, কি বুঝলেন? তো আমি আপনাদেরকে বলি বাপ, ইনশাল্লাহ একজন যখন 50 হয়ে গেছে হাত তোলার পূর্বে আর একটা দরদি 50,000 টাকার দাতা ইনশাল্লাহ হবে না? দেখেন ইনশাল্লাহ কে আছে? দেরি করবো না ইনশাল্লাহ, মোটেও বিলম্ব করবো না। 2 নম্বর আর একজন দরদিকে বলবো, মাস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, হ্যাঁ আল্লাহ, এই দেখেন বেনামে বেনা দেওয়া, এখন নগদ না বাকি? হ্যাঁ নগদই দিবে। বেনা দেওয়া বাড়ি, বেনামে নাম বলেনি, সেটা কে জানে? আল্লাহ। কিন্তু একটা কথা আপনাদের কাছে আমি শোনাই, অনেকেই মনে করে যে গোপনে দিব নাকি বেশি, নাকি তো অবশ্যই বেশি, কিন্তু প্রকাশ্য দিলে।